ঢাকা টেস্ট জয় দেশের ইতিহাসের সেরা জয়, সুখস্মৃতিতে ভাসছেন মাশরাফি বিন মুর্তজা। একই সুর বাংলাদেশের সাবেক কোচ ডেভ হোয়াটমোরেরও। নিউজিল্যান্ডের বিপক্ষে পরের সিরিজের আগে বিপিএলকে নিজেদের প্রস্তুত করার মঞ্চ বলছেন মাশরাফি।
ইংল্যান্ড সিরিজের সুখস্মৃতির আবেশ পেরিয়ে এখন বিপিএল জৌলুসে মুখর মিরপুর স্টেডিয়াম। না, কথাটা বোধহয় পুরোপুরি সত্যি না। ওয়ানডে অধিনায়ক মাশরাফি নিজেই যে টেস্ট জয়ের আনন্দে বিভোর এখনো।
যদি one of the biggest win বলেন, এটা অবশ্যই আমাদের জন্য সেটা মানে as a as a viewer বলেন, অ্যাজ এ প্লেয়ার হিসেবে বলেন, অবশ্যই প্রাউড ফিল করি। একটা টেস্ট ম্যাচ, তাও টপ ক্লাস টিমের সাথে এগেনস্টে জেতা।
শুধু কি মাশরাফি, সাদা পোশাকে এই বাংলাদেশকে দেখে আপ্লুত ডেভ হোয়াটমোরও। সেই ডেভ হোয়াটমোর যার হাতে একটু একটু করে জিততে শিখেছিল বাংলাদেশ। আর ওয়েস্ট ইন্ডিজকে বিশ্ব টি টোয়েন্টি জেতানো ড্যারেন স্যামির চোখেও মুগ্ধতা।
It was a very significant win in the history of uh, Bangladesh cricket. Um, and even though it was, uh, you know, home conditions, it's still a difficult task when you play against a very good opposition. So congratulations to, to Bangladesh.
I followed the test match very, very closely, you know, um, and it was a great victory, you know.
তবে আপাতত এই প্রশংসাকে পেরিয়ে বিপিএল এ নিজেদের ঝালিয়ে নেয়ার পালা ক্রিকেটারদের, যা কাজে দেবে নিউজিল্যান্ড সিরিজে।
অবশ্যই খেলার ভিতরে থাকা একটা আলাদা একটা অ্যাডভান্টেজ, সো প্লেয়ারদের জন্য এটা হেল্প করবে। বাট আপনি যদি ন্যাশনাল টিমের কথা বলেন, এরপরে আমাদের কন্ডিশন পুরো ডিফারেন্ট, অবশ্যই কন্ডিশন একটা ম্যাটার করে, বাট তারপরে খেলার ভিতরে থাকলে হয় কি যে একটা প্লেয়ার টাচে থাকে। সো
আসছে মঙ্গলবার আন্তর্জাতিক ক্রিকেটে পনেরো বছর পূর্ণ করতে চলেছেন নড়াইল এক্সপ্রেস। দলের সাফল্যে ক্রিকেটকে যেন আরো বেশি করে উপভোগ করছেন এই সময়টায়। Ivan Ikram, channel twenty four, Dhaka.
কাল শুরু হচ্ছে বিপিএল এর চতুর্থ আসর। এবার মাঠের বাইরে অক্রিকেটীয় ঘটনা আলোচনায় আসবে না বলে আশাবাদী চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্স অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। এদিকে বিপিএল গভর্নিং কাউন্সিল সদস্য সচিব ইসমাইল হায়দার মল্লিক জানিয়েছেন, এখনো এই টুর্নামেন্ট সবচেয়ে বেশি দর্শকপ্রিয়। চতুর্থ আসরের প্রথম দিন কাল দুটি ম্যাচ। দুপুর আড়াইটায় মুখোমুখি হবে কুমিল্লা রাজশাহী, আর সন্ধ্যা সোয়া সাতটায় রংপুর খুলনা মুখোমুখি হবে। টুর্নামেন্ট শুরুর আগে চার দলের কোচ ও অধিনায়করা জানিয়েছেন তাদের প্রত্যাশার কথা।
You know, we, we have a different makeup to the squad that was playing last year, but we're all very keen to, to enjoy the tournament.
তো চেষ্টা করবো আমরা যেরকম প্রিপারেশন নিছি তো অবশ্যই ভালো। আশা করি যে ফার্স্ট ম্যাচ ভালো কিছু হবে।
টিম যা আছে ভালো খেলার চেষ্টা করতে হবে শুরু থেকেই। প্রথম ম্যাচটা ভেরি ইম্পর্টেন্ট, যদি ভালো স্টার্ট পাই তাহলে হয়তো মোমেন্টামটা সাথে থাকলে সামনের ম্যাচগুলো খেলতে কিছুটা হলেও সহজ হবে।
আলোচনায় সমালোচনায় দু হাজার বারো সালে শুরু বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর। পাতানো ম্যাচের কলঙ্কে এক বছর হয়নি আসর। প্রথম দুই আসরের চ্যাম্পিয়ন ঢাকা গ্ল্যাডিয়েটর্স আর বর্তমান champion Comilla Victorians. Chris Gayle, Shahid আফ্রিদিরা মাঠ মাতিয়েছেন বিপিএল এ। তাছাড়া সাকিব মাশরাফিরাও নিজেদের চিনিয়েছেন ভিন্নভাবে নতুন করে। দেখে নেব গত তিন আসরের কিছু ছবি।
দু হাজার বারো সালে প্রথম যাত্রা শুরু হয়েছিল বিপিএল এর। প্রথম দু আসরে শিরোপা জিতেছিল সাকিব মাশরাফির ঢাকা গ্ল্যাডিয়েটর্স। মাঝে নানা বিতর্কে এক বছর বন্ধ থেকে তৃতীয় আসরে শিরোপা যায় কুমিল্লায়। প্রথম দুই আসরে সিরিজ সেরা হয়েছিলেন সাকিব আল হাসান। তৃতীয় আসরে সেরা চ্যাম্পিয়ন কুমিল্লার ইংলিশ ক্রিকেটার আশার জাইদি। তবে ব্যক্তিগত পারফরমেন্স দিয়ে ক্রিস গেইল, আহমেদ শেহজাদ আলাদা করে চিনিয়েছেন নিজেদের। এবারও সঙ্গী তারা। উত্থান পতন সঙ্গী ছিল বিপিএল এর প্রতিটি আসরেই। মাঠের বিতর্ক হানা দিয়েছে।
সোনার ডিম পাড়া হাঁস বিপিএল, তাই নানা বাধা বিপত্তির পরও ক্রিকেট বোর্ডের ঘরোয়া ক্রিকেট কর্মসূচির সবচেয়ে আকর্ষণীয় ও আগ্রহের টুর্নামেন্ট বাংলাদেশ প্রিমিয়ার লিগ। পাতানো খেলা, পাওনা বিতর্ক, দলের মালিকানা পরিবর্তনের মতো ঘটনাগুলো আগ্রহে ভাটা ফেলেনি বলে দাবি গভর্নিং কাউন্সিল সদস্য সচিবের। বরং এখনও টেলিভিশন দর্শকের বিচারে আইপিএল এর পর দ্বিতীয় সেরা টুর্নামেন্ট বলে দাবি তার।
ইভেন আইসিসিতে এটা আমাদের কনসিডার করা হয় সেকেন্ড অনলি because of আমাদের টিভি টিভি রাইটসটা দেখে কত কতটা দেশে এটা দেখাচ্ছে। যদি এটা পপুলার না হতো তাহলে এতগুলি দেশে কি দেখাতো? অলমোস্ট একটা একশো বাইশটা দেশে কিন্তু এটা এখন আপনার ব্রডকাস্ট করা হবে। It's very important. I P L হলো আমার থেকে বেশি আছে, আইপিএল এর পরে আমাদের টুর্নামেন্টটা সবচেয়ে বেশি দেখা।
যদিও চতুর্থ আসরে শেষ মুহূর্তে মিলেছে স্পন্সর, আবুল খায়ের গ্রুপ এগিয়ে এসেছে পৃষ্ঠপোষকতা করতে। টিকিটের মূল্যটাও দুশো থেকে দু হাজার টাকা, আন্তর্জাতিক সিরিজের চেয়েও যা কোনো কোনো ক্ষেত্রে বেশি। তবে অর্থ আয় যে মূল কথা স্বীকার করেছেন এই বোর্ড পরিচালক।
আমাদের জন্য, বোর্ডের জন্য একটা রেভিনিউ জেনারেটিং টুর্নামেন্ট। আর আমরা সিকিউরিটির কথা চিন্তা করে, সবকিছু চিন্তা করে, যে পরিমাণ আমাদের এক্সপেন্ডিচার এখন হয় মানে ম্যাচ ডেতে, সেটা অনুযায়ী আসলে টিকিটের প্রাইস কিছুই না। সেটাকে চিন্তা করেই কিন্তু আমাদের এই টিকিটের প্রাইসটা অ্যাডজাস্ট করা হয়েছে।
গত আসরের মতো কোনো উদ্বোধনী অনুষ্ঠান থাকছে না এবার। তবে দুই ম্যাচের মধ্যবর্তী সময়ে গান বা ডিসপ্লে ব্যবস্থা রাখতে চায় আয়োজকরা। প্রাইজ মানি আগের মতোই, চ্যাম্পিয়ন দলের জন্য দু কোটি আর রানার্স আপ দলের জন্য পঁচাত্তর লাখ টাকা। নানা বিতর্ককে সঙ্গী করে বিপিএল এগিয়ে চলেছে, তাই মাঠের ক্রিকেটের চেয়ে মাঠের বাইরেই যেন আগ্রহের কেন্দ্রে। সাঁইত্রিশ দিন সাত দল আর ছেচল্লিশ ম্যাচের লড়াই শুরু হচ্ছে শুক্রবার, যেখানে দেশি সাকিব, তামিম, মাশরাফি না গেইল, আফ্রিদি, সামিরা শাসন করবেন।
Samiul Titu, channel twenty four, Dhaka.
দল সংখ্যা ও মালিকানায়। প্রথম আসরে ছয় বিভাগের সঙ্গে দ্বিতীয়বার যুক্ত হয় রংপুর রাইডার্স। তৃতীয় আসর আবারও নেমে আসে ছয় দলে, কিন্তু মালিকানা পরিবর্তন আসে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল ও সিলেটের। যুক্ত হয় কুমিল্লা, বাদ পড়ে খুলনা ও রাজশাহী। চতুর্থ আসরে রংপুরের মালিকানা বদলেছে, যোগ হয়েছে খুলনা ও রাজশাহী।
Same result.
BPL এলেই আসে বিতর্ক, পাতানো খেলার গুঞ্জন, সঙ্গে পাওনা নিয়ে ক্রিকেটারদের আন্দোলন। পাতানো খেলার প্রভাবে শাস্তি পেয়েছেন আশরাফুল সহ দেশি বিদেশি ক্রিকেটাররা। আর পাওনার দাবি চতুর্থ আসর শুরুতেও সঙ্গী বাংলাদেশ প্রিমিয়ার লিগের।
Magnificent trophy. Wow.
Samia Roshni, channel twenty four.
ফুটবলের খবর জানাবো। বাংলাদেশ সফরের দ্বিতীয় দিনে ফিফা প্রতিনিধি দল বৈঠক করেছে ক্রীড়া প্রতিমন্ত্রী বীরেন শিকদারের সাথে। ফুটবল উন্নয়নে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন ক্রীড়া প্রতিমন্ত্রী। ফিফা প্রতিনিধি দলে আজ যোগ দিয়েছেন senior development officer Mike Pfister. জাতীয় ক্রীড়া পরিষদে ক্রীড়া প্রতিমন্ত্রীর সাথে সৌজন্য সাক্ষাতে ছিলেন তিনিও। তৃণমূলে ফুটবল প্রসারের সহযোগিতা চেয়েছেন সরকারের। বিশেষ করে ডিএফএ এবং জেলা ক্রীড়া সংস্থার মধ্যে যে দ্বন্দ্ব তা নিরসনে সরকারের হস্তক্ষেপ কামনা করেন তারা। সরকারও সহযোগিতার আশ্বাস দিয়েছে। চার সদস্যের দলটি বিকেলে উইমেন্স উইং ও স্পন্সর প্রতিষ্ঠানের সাথে বৈঠক করবে।
তারা আমাদেরকে এইভাবে অ্যাসিওরেন্স দিল যে তারা ফুটবল ফেডারেশনকে সহযোগিতা করবে এবং আমাদের পক্ষ থেকে আমরা যেটা আমাদের সব ফেডারেশনকে আমরা সহযোগিতা দিয়ে থাকি, সেই সঙ্গে ফুটবল ফেডারেশনকে আমরা সহযোগিতা দেব।
এবার জেবি গ্রুপের সৌজন্যে জানাবো বাংলাদেশ প্রিমিয়ার লিগের খবর। আজ শেষ হচ্ছে দ্বাদশ round. Soccer club brothers match দুপুর সাড়ে তিনটায় আর সন্ধ্যা সোয়া ছয়টায় মুখোমুখি হবে বিজেএমসি মুক্তিযোদ্ধা। গতকাল জিতেছে আবাহনী মোহামেডান। সাদা কালোরা দুই এক গোলে হারিয়েছে রহমতগঞ্জকে, আর আবাহনী একই ব্যবধানে হারিয়েছে চট্টগ্রাম আবাহনীকে। অনেকদিন পর দু আবাহনীর ম্যাচে গ্যালারিতে ছিল দর্শক উত্তেজনা। গোলশূন্য প্রথমার্ধের পর সানডের গোলে সাতষট্টি মিনিট এগিয়ে যায় কোটান শিষ্যরা। দু মিনিট বাদে ব্যবধান দ্বিগুণ করেন লিটাক। ম্যাচ শেষের তিন মিনিট আগে জাহিদ হোসেনের গোলে ব্যবধান কমায় চট্টগ্রাম আবাহনী। এদিকে দিনের প্রথম ম্যাচে শুরুতে রহমতগঞ্জকে এগিয়ে দেন গাম্বিয়ান দাউদা সিচের। প্রথমার্ধেই অবশ্য সমতায় ফেরে সাদা কালো শিবির। চুরাশি মিনিটে ইসমাইল বাঙ্গুরার গোলে লিগে দ্বিতীয় জয় নিশ্চিত হয় মোহামেডানের।